Hello guys, আপনাদের দেখাবো কিভাবে free magic cube নেবেন। তার জন্য ইভেন্টে ক্লিক করবেন, তারপর ম্যাজিক কিউবের ক্লিক করবেন, তারপর এরকম ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন তিনটা মিশনের মাধ্যমে ম্যাজিক কিউব পাবেন। প্রথম মিশন বিএসসিএস র্যাঙ্কে এনিমিদের বিশ বার এলিমিনেট করুন, অথবা বিআরসিএস র্যাঙ্কের ষাট মিনিট গেম প্লে করুন, তাহলে হচ্ছে একটা ইউনিভার্সাল টোকেন পাবেন।
Also.
দ্বিতীয়বারে বিআরসিএস র্যাঙ্কে এনিমিদের তিরিশ বার এলিমিনেট করুন, অথবা বিআরসিএস র্যাঙ্কে একশো বিশ মিনিট গেম প্লে করুন, তাহলে হচ্ছে দ্বিতীয় নম্বর মিশনটা কমপ্লিট হবে। তৃতীয় নম্বর মিশনের মধ্যে আমরা ম্যাজিক কিউবটা পেয়ে যাব। ঠিক আছে, এটা কমপ্লিট করার জন্য সরি একটা ইনভাইট সেটা আর কেটে নিই। তৃতীয় নম্বর মিশন কমপ্লিট করার জন্য প্রথমে বিআরসিএস র্যাঙ্কে এনিমিদের পঞ্চাশ বার এলিমিনেট করুন, অথবা বিআরসিএস র্যাঙ্কে একশো আশি মিনিট গেম প্লে করুন, তাহলে কিন্তু আমাদের ফ্রি ম্যাজিক কিউবটা পেয়ে যাব। আজকের ভিডিওটা এতটুকু। আল্লাহ হাফেজ।